আসসালামু আলাইকুম। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে নতুন নিয়োগ প্রকাশিত হয়েছে। এখানে এক থেকে নয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। ক্যাটাগরি ওয়ান টেকনিশিয়ান এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো, পদের সংখ্যা একটি। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাস অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিপ্লোমা থাকলেই আবেদন করা যাবে। ইউডিএ দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দো, পদের সংখ্যা এখানে একটি। স্নাতক তৎসহ এক বছরের অভিজ্ঞতা। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দো, পদের সংখ্যা এখানে একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই আবেদন করা যাবে এবং শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে কমপক্ষে পাঁচচল্লিশ ও সত্তর শব্দ এবং টাইপে বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে তেইশটি ও আঠাশটি শব্দ লিখনের গতি থাকতে হবে। চার নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, এখানে একুশটি একুশ জন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট তৎসহ ইংরেজি টাইপে মিনিটে পঁয়ত্রিশ শব্দ গতি সম্পূর্ণ ও বাংলায় পঁচিশ শব্দ লিখনের গতি থাকতে হবে। পাঁচ নম্বর ড্রাইভার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা দুটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে এবং গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। অনলাইনে আবেদন গ্রহণের শুরুর তারিখ বয়সসীমা আঠারো বছর হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করা যাবে। ছয় নম্বর অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, পদের সংখ্যা চারটি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। Lab attendant, P P attendant, helper আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, পদের সংখ্যা পাঁচটি, অষ্টম শ্রেণী পাস। প্লাম্বিং হেল্পার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, এখানে একটি পদে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। নয় নম্বর ক্যাটাগরি মালি আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, এ দুইটি অষ্টম শ্রেণী পাশ ও তৎসহ উদ্যান রচনায় অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অনেকগুলো শর্তাবলী রয়েছে, এগুলো ভালোভাবে দেখে নেবেন। পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক হলে অবশ্যই B C S I R two four dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে আট বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা আবেদন শুরু হবে। আবেদন শেষ হবে উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। এই সময়ের মধ্যেই আবেদন করতে হবে এবং আবেদনের পর ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে অবশ্যই আবেদন সাবমিট করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে। আবেদন করার সময় ছবি যার দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেল হতে হবে, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো পিক্সেল প্রস্থ আশি, নির্ধারিত স্থানে আপলোড করতে হবে এবং ছবির সর্বোচ্চ সাইজ একশো কেবি ও স্বাক্ষরের সর্বোচ্চ সাইজ ষাট কেবি হতে হবে। এর বেশি হলে আপলোড নিবে না। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই সঠিক সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন। আবেদনের ফি বাবদ এক থেকে পাঁচ এ বর্ণিত পদের জন্য দুইশত টাকা এবং টেলিটক চার্জ তেইশ টাকা, অর্থাৎ দুইশত তেইশ টাকা অফেরতযোগ্য ফি দিতে হবে। এবং ক্রমিক নং ছয় থেকে নয়ে বর্ণিত পদের জন্য একশত টাকা এবং টেলিটক বারো টাকা, অর্থাৎ একশত বারো টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদন করার পরও টাকা জমা না দেওয়া পর্যন্ত আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এবং কিভাবে টাকা আবেদন করবেন, টাকা পে করবেন সেটা এখানে ভালোভাবে দিয়ে আছে। প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস। প্রথম S M S user I D লিখতে হবে, প্রথম স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ত্রিপল টু নম্বরে এবং ফিরতি এস এম এসে পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার দিয়ে দ্বিতীয় S M S D S S I R two four space S লিখে পিন নাম্বার লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ত্রিপল টু নম্বরে। এভাবে পেমেন্ট করতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, আর দেরি না করে এখনই আবেদন করে ফেলুন। যে কোনো সময় যে কোনো চাকরির খবরাখবর জানতে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।